আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বলেন তো দর্শক বন্ধুরা, আমি এখন কোথায় যাইতেছি? হ্যাঁ, ঠিক ধরছেন, আজকে আমি যাইতেছি বান্ধবীর বাড়ি, কারণ আজকে মেয়েকে নিতে আসবে, তার জন্য যাইতেছি।
আরে ও রাশিদা আপা, চিন্তায় বুঝি আর বাঁচি না, যৌবনকালে একটা স্বামী গো পাইলাম না। ঠিক আছে।
তো এই যে আজকে মেহমানদের জন্য কি কি রান্না করলাম আর কি কি করলাম তা দেখতে হলে পাশে থাকতে হবে, তো সবাই দেখতে থাকেন। তো এই যে এখানে গরুর মাংস রান্না করা হয়েছে, আর আছে মুরগির মাংস, দেশি মুরগি, এখানে আছে ডিম, আছে চিংড়ি মাছ ভুনা, টমেটো, আর এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, আর এখানে আছে লেবু, আছে পোলাও আর সাদা ভাত।
পিঠা, শিরিষ পিঠা, আন্তাসা পিঠা।
আন্তাসা পিঠা। মান্তাসা নাই খালা।
পিঠা একটু দেখুন না, পিঠা কই গেছে গা? তেলের পিঠা।
ওই এই যে তক্তি পিঠা একটা তুললা দেখা।
তক্তি পিঠা ভিতরে গেছে।
এটা এদেশের ইয়ে আর কি, রেওয়াজ। মানে মেয়ের বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে পাঠায়, এই বিয়ের আড়াই হলার পরের দিন জামাই আসলে জামাইয়ের সাথে দিয়ে পাঠায়, বুঝছেন? এই দেখেন।
আর মেয়েকে মেয়ের শ্বশুর বাড়ির থেকে যে গহনাগুলো দিয়েছে, তাই এখানে যে কানের ঝাপসা বলে আমাদের এখানে, আর দিয়েছে আংটি আর নুপুর, আর এখানে দিয়েছে হলো চাবির গোছা। এটা কে কে ব্যবহার করছেন, চিনেন, কমেন্টে জানাইবেন কে কে এই জিনিসটা।
সংসারের ঘরের চাবি।
হ্যাঁ। এই তো বাড়িতে আসার পর, আর এত শীত, তো ভাবলাম কি করা যায়, তো তার জন্য এই যে এখন এখানে ভাতের যে ফালা দেওয়া হয়েছিল ওটা এই যে বাছতেছি, তো দেখতে থাকেন।
ভাত রান্না করে ফালা দিতে হয়, আমরা এখানে ফালা বলি। কে কে কী নামে চিনেন কমেন্টে জানাবেন, আর কোন এলাকায় কীভাবে এটাকে চিনেন। আর এটা তেল দিয়ে ভাইজাও খাওয়া যায়, আবার এটাকে গুড় দিয়ে তারপরে পাক দিয়ে খাওয়া যায়। এটা খাইতে কিন্তু অনেক মজা, কারণ বিশেষ করে শীতের দিনে গুড় দিয়ে। এই তো ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।